হ্যান্ডশেক খ্রিস্টানদের সিস্টেম, হ্যান্ডশেক মুসলমানদের না। মুসলমানদের হলো মোসাফাহা। মুসলমানদের কি? এই যে হাতের এই তালু আর এই তালু আস্তে করে লাগাবেন, এটার নাম কি? মোসাফাহা। আর এটা করেই আপনি পড়বেন ইয়াগফিরুল্লাহু লানা। আমাদের সবখানে দোয়া শিখিয়েছেন কে? কত বড় দোয়া আপনি করছেন, ইয়াগফিরুল্লাহু লানা, আল্লাহ আমাদেরকে মাফ করুক, তোমাদেরকেও আল্লাহ মাফ করে দিক। আর যাদের দোয়া নাই তারা কয় হায়। কি কয়? হায়। অর্থাৎ তুইও হায়, আমিও, তুইও সর্বনাশ, আমারও সর্বনাশ। এখন এই সিস্টেম পোলাপান টেলিফোনে বাপরে ফোন করতে, হ্যালো ড্যাডি হায়, তুইও হায় হায়, আমিও হায় হায়। হায় মানে কি? হায় মানে তো সর্বনাশ। হায় মানে কি? কথা বলেন, সর্বনাশ। হায় হায়, যাদের দোয়া নাই। এখন আমাদের দেশে দেখেন স্কুলে ছেলেরা যায়, সেখানে সেলিউটের সিস্টেম করা হয়েছে, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমাদের মতো নিয়ামত কার কাছে আছে? আমরা দেখা হলে বলি আসসালামু আলাইকুম। আমার নবী বললেন চারটা কাজ করবা, আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিবেন। মদিনার প্রথম খুতবায় বিশ্বনবী বললেন ইফশাউস সালাম, আতইমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। কাউকে দেখলে সালাম দাও, কি দাও? আরো জোরে বলেন। বিবিদেরকে সালাম দাও, শিশুকে সালাম দাও, তোমার মাথায় টুপি আছে তুমি আগে সালাম দাও, এটাই বিশ্বনবীর সুন্নাত। কিন্তু আমরা উল্টা হয়ে গেছি, যার মাথায় টুপি আছে সে সালাম দেয় না, সে কয় তুই সালাম দিলি না, তুই একটা বেয়াদব। তো তুমি দিলা না, তুমি কি হলা? তুমি যেহেতু বিশ্বনবীর সুন্নাত আগে হোল্ড করেছো, you have to give the সালাম ফার্স্ট, তুমি আগে সালাম দাও। রাস্তায় বসে বসে গাঁজা খায় এরকম লোককে, ছেলেকে সালাম দিলেও সালামের উত্তর আসে না নাই? আপনি দুই দিন সালাম দেন, তৃতীয় দিন দেখবেন গাঁজা থুইয়া রেডি হয়ে রয়েছে, আপনারা কখন সালাম দিবে। আমি পেয়েছি নিজে, ঢাকা শহরের মোড়ে মোড়ে পোলাপান বসে থাকে হাইজ্যাক করার জন্য, আছে না নাই? আমি দেখলাম যে ভাব তো বেশি সুবিধাজনক মনে হচ্ছে না, দেখি যে খাড়া রয়েছে পাঁচ ছটা, এই কিরে আসসালামু আলাইকুম, ও ওয়ালাইকুম আসসালাম। দুই দিন তিন দিন সালাম দিলাম, তারপর থেকে ওই আড্ডা নাই, আড্ডা ভেঙে গেছে সেখানে। আল্লাহু আকবার। আপনি সালাম দেন, বরকত বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন। এক আলেম বললেন, তিনাকে হত্যার জন্য এক এলাকায় কিছু সন্ত্রাসীরা এসেছে, এরকম আলেম আছেন না নাই? তিনি ওই সন্ত্রাসীদেরকে দেখেই সালাম দিলেন, উস্কুক উস্কুক চুল। ছেলেগুলো ওনার সালাম শুনে পরে ওনার হাতে মাপ চেয়ে সেখান থেকে বিদায় হয়ে গেছে। সালাম যে দেয় আল্লাহ তার উপর রহমত নাজিল করেন। আপনি সালাম দেন, বরকত বাড়িয়ে দিবেন কে? এখন হাজার হাজার, প্রায় 10 লক্ষ লোক, 20 থেকে 50 লক্ষ ছেলে মেয়েরা স্কুলে যায় প্রতিদিন। তারা গিয়ে সেখানে সেলিউট দেয়, সেলিউটের ভিতরে সালামের কোনো গন্ধ নাই। হই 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 সেলিউট হইবে, হই।
এটা কি? এটা একটা শয়তানি। তুমি মুসলমান কেন এটা দিবা? যাদের সালাম নাই, আমার পায়ে একদিন ব্যথা, কিছু ইংরেজ এসে আমাকে নেইবার, আমার প্রতিবেশী এসে বলছে hi, good morning. I said no no, it's very bad morning for me, I couldn't walk. কয় যে হেই, আমি বলছি হই। ও কয় হাই, আমি কই হই। এটা কি কি অ্যাপ্রোচ এটা? বললো যে গুড মর্নিং। আমি তো হাঁটতে পারি না, আমার দিকে এটা গুড হইলো কেমনে বেটা? Go sorry sorry. Hello my dear brother, if you give the salam, সালাম মানে দোয়া, সালাম মানে কি? সালাম কার নাম? আমার আল্লাহ বলেছেন জান্নাতে আমার সকল জান্নাতীকে আমি সালাম দিয়ে দেব। লাইলাতুল কদরে আমি আল্লাহ তোমাদের জন্য সালাম নাজিল করি। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সকাল পর্যন্ত আমি তোমাকে সালাম দেই। আর দুনিয়াতে মানুষ যে যেখানেই থাকে একটু শান্তির জন্যই সবাই অন্বেষায় থাকে, ঠিক কিনা? নোয়াখালীর লোক মানিকগঞ্জে চাকরি করে কিসের জন্য? সালামের জন্য। কিসের জন্য? সালামের জন্য, শান্তির জন্য। শান্তি আছে যেখানে আল্লাহর রহমত সেখানে, এজন্য প্রশংসা আছে যেখানে রহমত বেশি সেখানে। আল্লাহ বলছেন আমার নাম আল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাকবা। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, তবে আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। হিন্দু ভাইরা আল্লাহকে ডাকেন ভগবান বলে, খ্রিস্টানরা বলে গড বলে, বৌদ্ধরা বলে ঈশ্বর বলে, কিন্তু আল্লাহর আসল নাম কি বলেন? আরো জোরে বলেন আল্লাহ। ঈশ্বরের ঈশ্বরই আছে, ভগবানের ভগবতী আছে, গডের গডেস আছে, কিন্তু আমার আল্লাহ বলছেন আমাকে চিনো নাকি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এজন্য যখন কেউ আল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন 70 বার তার তাকে ডাকে আর বলে, গোলাম আমার কাছে কি চাস, আমি তোর জন্য তৈরি আছি। আমরা বলি আল্লাহ আপনি কখন কখন তৈরি থাকেন? দিন রাত সব সময় আমাদের জন্য তৈরি আছেন কে? আল্লাহ বলছেন আমার পরিচয় জেনে নাও, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি এমন আল্লাহ, আমার মতো দ্বিতীয় আল্লাহ কোথাও পাবা না। আমার কোনো তন্দ্রা নাই, নিদ্রাও নাই। 24 ঘন্টা যখনই ডাকবো আমাদের জন্য প্রস্তুত আছেন কে? আপনি যেখানেই থাকেন দুনিয়ার কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, সাহায্যের জন্য তৈরি আছেন কে? মাছের পেটে যখন রাতের অন্ধকারে চলে গেলেন, ইউনূস আলাইহিস সালাম কাকে ডাক দিলেন? মোমেনকে সব সময় উদ্ধারের জন্য প্রস্তুত কে? আর কাফের যখন মরার আগে আল্লাহকে ডাকে, সেই ডাক কখনো আল্লাহ শুনেন না। কিন্তু মোমেন যখনই ডাকে, মোমেনের ডাকে সাড়া দেন কে?
মুমিন মৃত্যুর আগে ডাকলেও আল্লাহ বলেছেন আমি তার ডাকে সাড়া দান করব। শয়তান বলেছে আল্লাহ আনা দিল্লু ইবাদাক হাত্তা ইয়াতাগারগার, আপনার গোলামদের মৃত্যু আসা পর্যন্ত আমি তাদেরকে ধোকা দেব। আল্লাহ বললেন মৃত্যুর গড়গড়ি আসা পর্যন্ত আমার মোমেন গোলামদেরকে আমি মাফ করে দিতে থাকবো। মাছের পেটে যখন ইউনূস আলাইহিস সালাম যাচ্ছেন তখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। উদ্ধার করলেন কে? আরো জোরে বলেন। একইভাবে লোহিত সাগরে যখন চুবানি খেলো ফেরাউন, ফেরাউন বলল আমানতু বিরাব্বিল আলামিন, আমি রবের পরিমাণ আল্লাহ। আল্লাহ আরেক চুবানি দিলেন। এবার ফেরাউন বলছে আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, আমি মুসা হারুনের রবের পরিমাণ আল্লাহ। আল্লাহ বললেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি ঈমানের দাবি করছো, এতদিন আমার গোলামদের উপর অত্যাচার করেছো, হাজার হাজার শিশুকে দুনিয়া থেকে বিদায় করেছো, মেয়েদেরকে জীবিত রেখেছো, আজকে তোর শুধু আমি চুবামই না। আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে শুধু তোর আমি চুবামই না, কিয়ামত পর্যন্ত যারা নব্য ফেরাউন আসবে তাদের জন্য তোরে আমি শুটকি দিয়ে রাখবো। এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু ইউনূস আলাইহিস সালামকে 40 দিন 40 রাত মাছের পেটে থাকার পরে সুস্থ বের করে দিলেন কে? যেইভাবে ইউসুফ আলাইহিস সালামের জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ফুলের বাগান বানিয়েছেন, ঠিক তেমনি ভাবে মাছের পেটকে আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিলেন। যেই মাছ প্রতিদিন একটি নীল প্রজাতির তিমি প্রতিদিন 5 থেকে 6 টন মাছ খেয়ে হজম করে, একটি ছোট্ট তিমি মাছ প্রতিদিন 1.5 টন দুধ খায়, স্তন্যপায়ী হলো তিমি। সেই তিমির পেটে 40 দিন 40 রাত থাকলেন। যখনই আল্লাহকে ডেকেছেন, আল্লাহ নোটিশ করলেন, ও মাছের পেটের লালা, আমার ইউনূসের একটা পশম তুই জ্বালাতে পারবি না। আমার ইউনূস আমার কাছে রক্ষা চেয়েছেন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, ইউনূস তোমার ডাক আমি শুনলাম, তবে শুধু তোমার জন্যই না, কিয়ামত পর্যন্ত কাযালিকা নুনজি ইউনূস বলতে পারতেন, সেটা না বলে বললেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার কোন গোলাম যেখানেই থেকে আমাকে ডাকুক, আমি সেইভাবেই তোমার মতোই ওই গোলামকে আমি হেফাজত করে দেব।
কিছুদিন আগে সুনামি হলো, সুনামিতে 27 লক্ষ লোক পৃথিবী থেকে বিদায় হলো। কত লক্ষ? 27 লক্ষ। সুনামির 15 দিন পরে ভারত সাগরে একজন মুসল্লি ভাসতেছেন আর ডুবছেন, ভাসতেছেন আর ডুবছেন। পত্রিকায় এসেছে আমাদের দেশে। মালয়েশিয়ার একটা জাহাজ যাচ্ছিল, দেখলো যে একজন মানুষ নিচে নামছে, উপরে উঠছে একটা গাছের ডালাতে। রশি ফেলে তাকে তোলা হলো, তুলে দেখে তার মুখের মধ্যে জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিজ্ঞেস করেছে আপনি কবে ভেসে এসেছেন? তিনি বলছেন সুনামির দিন 15 দিন আগে। সিঙ্গাপুরের ওই যে শ্রীলঙ্কার একটা মসজিদে তিনি ফজরের সময় ঝাড়ু দিচ্ছিলেন, তিনি ভেসে গেলেন। এতদিন কি খেয়েছেন? বলছে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি খেয়েছি, আর সূর্য দেখে দেখে নামাজ আদায় করেছি। আল্লাহ সব অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ ভালো রেখেছেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। আহমদাবাদ ভারতের, ওখানে ভূমিকম্প হলো আজ থেকে প্রায় 15 বছর আগে, আরো কম হবে। ওই যে অনেকগুলো হিন্দু ঠাকুর সাগরের দিকে ল্যাংটা হয়ে দৌড় দিয়েছিল, মনে আছে না আপনাদের? 10 থেকে 12 বছর আগে। তো দেখেন আগের মুশরিক আর এখনকার মুশরিকদের মধ্যে কোনো পার্থক্য নাই। আগের মুশরিকরা কাবা ঘরের পাশে জিয়ারত করতো ল্যাংটা হয়ে, ঠিক কিনা? তাদেরকে জিজ্ঞেস করতো তোমরা ল্যাংটা হয়ে তাওয়াফ করো কেন? কয় যে কাপড় চোপড় তো মানুষ বানাইছে, এটা পবিত্র নাও হতে পারে, এই জন্য আল্লাহ যেটা দিছে আল্লাহরটা পরেই আল্লাহরে দেখাবো। ঠিক সেম আমি বিবিসির খবরটা আমি খুব ফলো করি। তো হঠাৎ করে সকালে দেখলাম সবার পিছন সাইডটা দেখা যাচ্ছে, আর ঠাকুরদের তো চুল টুল লম্বা হয়, কিছু তো কাটে না। এখন এই যে ঠাকুররা চুল দাড়ি যা যেখানে পশম আছে কিছুই কাটেন না, দৌড় দিলেন, আমি পিছনে দেখলাম শুধু পশ্চাৎ দেখা যাচ্ছে, এত লোক এরকম ল্যাংটা কেন? বিবিসির ডকুমেন্টারিয়ান বলছে they don't want to lose any reward, that's why they have taking their all belongings off. তারা কোন সোয়াব তাদের কাপড়ে লেগে থাকুক এটা পছন্দ করে না, এই জন্য কাপড় চোপড় সব খুইলা সাগরের দিকে দৌড় দিচ্ছে। আল্লাহ বিপদ দিলেন, কোথাও যখন নাফরমানি হয় একজনও যদি সেটার বিরুদ্ধে কথা না বলে গজব নাজিল করেন কে? আরো জোরে বলেন। আর যখনই কোথাও আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী কোনো কাজ হয়, একজন লোক যদি প্রতিবাদ করে ওই এলাকাটাকে বাঁচিয়ে দেন কে?
এটা খুব মাথায় রাখবেন। আপনি হাজার নামাজি, হাজার রোজাদার, কিন্তু অপকর্মের বিরোধিতা আপনি করেন না, ওদের জন্য যখন গজব নাজিল হবে আপনাকেও তলিয়ে নিবেন কে? কিন্তু আপনি যদি প্রতিবাদ করেন, আপনার প্রতিবাদে যারা সাড়া দিবে তাদেরকে বাঁচিয়ে দিবেন কে? ওই সময় মাদ্রাজে ভূমিকম্প হয়ে স্কুলগুলো ধসে গেল। 7 দিন পরে একটা স্কুল থেকে আওয়াজ আসছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উদ্ধার কর্মীরা উদ্ধার করতে গিয়ে দেখে স্কুলের কোণা থেকে আওয়াজ আসতেছে। তারা বলল এটা মুসলমানদের কোরআনের আওয়াজ। গিয়ে উল্টিয়ে দেখে পায়খানার ভিতরে 7 বছরের একটা শিশু সেখানে আটকা পড়েছে। ওই ভূমিকম্প হয়ে 7 দিন পর্যন্ত বসে বসে শুধু সূরা ফাতিহাই পড়ছে। তার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন কে? আরো জোরে বলেন। সেজন্য আমাদের রবকে আল্লাহ বলেছেন, বাংলাদেশের লোকেরা দুই ভাবে আল্লাহকে যদি রব মানতো, আল্লাহ বলেছেন আমি 3টা পুরস্কার তাদেরকে দান করতাম। একভাবে আল্লাহকে রব মানে, এজন্য বাংলাদেশে আল্লাহর নিয়ামত সবচেয়ে বেশি। আমেরিকাতে একটা গ্যাজেটে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের নিচে যত সম্পদ লুকানো আছে, এই সম্পদগুলো যদি বাংলাদেশের ভাইয়েরা বের করতে পারেন, তাহলে এক একজন নর্মাল বাংলাদেশি 10 থেকে 15 কোটি টাকার মালিক হবেন, সাধারণ বাংলাদেশি। এই জন্য আমেরিকার শকুনদের চোখ আমাদের দেশে আছে না নাই? আহারে মায়া কান্না, এই যে ফিলিস্তিনে আমার মা বোনদেরকে অকাতরে গুলি করে হত্যা করতেছে, এই আমেরিকা হলো সবচেয়ে বড় এটার দোষর। আমেরিকার কারণেই ইসরায়েলের ইহুদির বাচ্চারা এত সাহস পায়, ঠিক কিনা? নব্য বারেক ওবামা, তোর জন্য দোয়া করেছিলাম যে আল্লাহ যেন তোরে ভালো করে, কিন্তু যদি মুসলমানদের রক্তে তোর হাত লাল হয়, আল্লাহর গজব যেন তোকে ধ্বংস করে দেয়। ইরাকে যত আমেরিকার সৈন্য ঢুকছে কেউ বেরোতে পারবে না, আলহামদুলিল্লাহ বলেন। এর মধ্যে বহু গ্যাজেটে প্রকাশিত হয়েছে, আফগানিস্তানের শুধুমাত্র কাবুল শহর ছাড়া পুরো আফগানিস্তানের কোথাও আমেরিকার কোন সৈন্যের কোনো চিহ্ন নাই। কাবুল থেকে মুখ বের করলেই কল্লা উড়িয়ে ফেলে মুসলমানরা, আলহামদুলিল্লাহ বলেন। আমরা কারো ধার ধারি না, জমিন কার? জমিন কার? আমার নিরীহ মুসলমানদেরকে হত্যা করছো। ইব্রাহিম আলাইহিস সালাম যেই মসজিদের পাশে শোয়া, সেই মসজিদের জানালা দিয়া বন্দুক ঢুকায়া গুলি করে 70 জন মুসল্লিকে ফজরের নামাজে বিদায় করা হয়েছে। 450 মুসলমান অকাতরে গুলি করে তাদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে। যেই আমেরিকা এইভাবে মানুষ মারে, সেই আমেরিকার সাথে আমাদের কোনো সম্পর্ক কেন আসে আমার দেশে এত? শকুনদের চোখ পড়েছে বাংলাদেশের সম্পদের উপর। ভোলা থেকে 10,000 কিলোমিটার সাগর যতটুকু আছে সবটার নিচে গ্যাস আর স্বর্ণের খনিতে ভরপুর।
কারণ বাংলাদেশের লোকেরা জিকির করে কার? রমজান আসলে সবগুলো মসজিদে জায়গা হয় না, জিকির হয় কার? জুমার দিন রিক্সাওয়ালা রিক্সা চালায়, রিক্সাটা ধুয়েও আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ গত এক সপ্তাহ খাইতে পাই নাই, আমার আপনি খাওয়ার যোগান দিয়ে দেন। তিনবার বন্যা হয়ে সিরাজগঞ্জ ডুবে গেছে, সেই সিরাজগঞ্জে গেলাম, এক বুড়া ঘরে কোনো চাল নাই, বসে বসে পোলাপানকে কোরআন পড়াচ্ছে। আমি বললাম, বাবা ঘর কই? কয় নিচে যে আল্লাহ দিবেন সে আল্লাহ। আমি আমার আল্লাহর উপর 100% খুশি আছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন, গোলাম আমি তোমার রব, আমার নাম আল্লাহ, আমি তোমার রব। শুনো, আমাকে যদি দুই ভাবে মানো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমাকে যদি তোমরা মানো, আমাকে যেমন মসজিদের রব বলো, অধিকাংশ মানুষগুলো আমাদের নামাজি, ঠিক না বে ঠিক? একদিনও যে নামাজ পড়েছে তার আমল নামায় নামাজ আছে না নাই? আমরা চাই আমাদের এদেশের হিন্দু ভাইয়েরা যেন মসজিদে চলে আসে, যেন বলেন আমি। আরে আমার ভাইদের কাছে তো আমরা ইসলাম নিতে পারি নাই। আমাদের চরিত্র যদি ভালো হতো কত আগে এই হিন্দুরা কালেমা পড়ে মুসলমান হতো। আমাদের চরিত্র নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীকে নিজে পেট ভরে খাইলা, প্রতিবেশী অভুক্ত থাকলো তুমি মোমেন হতে পারবা না। তুমি বাজার করো, প্রতিবেশীকে সেখানে হক দাও। তুমি ফল কিনে আনো, প্রতিবেশীর জন্য সেটা দাও। তুমি তরকারি রাঁধো, ঘ্রাণ যদি ছড়িয়ে পড়ে প্রতিবেশীকে সেই তরকারি থেকে দাও। যদি তরকারি দিতে না পারো ঝোল বাড়িয়ে দাও, যাতে একটু ঝোলও প্রতিবেশীর বাড়িতে পৌঁছাতে পারো। বিশ্বনবীর হাদিস, সুবহানাল্লাহ বলেন। আমি ইংল্যান্ডে আমার পাশের ঘরে একটু তরকারি নিয়ে গেছি, এত খুশি, খায়া কয়টা রানবি কোন সময়? শুটকি তরকারি, শুটকিতে মজা বেশি না কম? কিন্তু যখন রাঁধেন তখন কি গন্ধ, গন্ধ বেশি না? আমি রাঁধছি খুব গোপনে, কারণ শুটকি তো জানালা খুললেই শুটকি বাহিরে চলে যায়, ভিতরে থেকে বাহিরে যায় বেশি। রান্না কইরা ওরে দিয়ে আসলাম, সে খায়া কয় যে we never taste this type of curry, আমরা এত সুন্দর কারি, মজার কারি জীবনও খাইনি, তুমি এটা রাঁধো কখন? আমি বললাম when I cook it you will know what I am cooking. আমি জানালা খুললে তুই টের পাবি আমি কি রাঁধতেছি। পরের দিন শুটকি রাঁধছি, হে কয় এত গন্ধ কিসের? আমি করলাম কালকে যে খাইছ সেটার গন্ধ। কয় তাহলে ঠিক আছে। ছোট ছোট বাচ্চা দুইটা সাথে মসজিদে যাওয়া শুরু করেছে, আলহামদুলিল্লাহ কর না। অথচ প্রথম যখন এইবারের কথা বলছি, এ তো গত 4 মাস আমি ওখানে একটা মসজিদে, ম্যানচেস্টার সেন্ট্রাল মস্কে আমি জুমা পড়িয়েছি সেখানে। তো প্রথম আমার বাসা যেখানে আমি উঠলাম, আমার বেগম তো বুঝেনি, নেকাব পরা, 2-3 বুড়া বুড়ি যুবকেরা এমনি করে তাকাচ্ছিস, এগুলো আসলো কই থেকে, চোখ এত বড় বড়।
আমি চিন্তা করলাম ঠিক আছে, বড় চোখ ছোট করবো আমি। আমি তাকাইলাম, এমনি করে তাকাই রয়েছে। পরে 2 দিন পরে রাস্তায় দেখা ওই বুড়ির সাথে, আমার উল্টা দিকের বুড়ি। বললাম, hi granny, how you doing? বললাম, নানি কেমন আছো? হ্যাঁ, you calling me নানি? হ্যাঁ, yes, you like my granny, তুমি আমার নানির মতো। আমার টিকিল দে, তুই কুতি কুতি দে। আমি কইলাম, কুতি কুতি দিলে তুই এখানে ডাই, আমি যদি তোর কুতি কুতি তুই মারা যাবি। তুই খাস কি ক, কি খাস? কয় যে এনিথিং I like, যা দিবি তাই খাবো। এক বোতল কোক নিয়ে তার বাসায় গেলাম। এখন আমার চেহারার দিকে তাকিয়ে আছে, কয় is this Muslim is kind, মুসলমানরা কি এত দয়ালু হয় নাকি? আমি বললাম, মুসলমান সম্পর্কে তোমার ধারণা কি? আমার ধারণা হলো এই টুপি দাঁড়িয়ে যার আসে সে মানুষ হত্যা করা ছাড়া আর কিছু করে না। নাউজুবিল্লাহ বলেন। এই ধারণা তাকে দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? আমাদের দেশেও তো টুপি দাড়ির ব্যাপারে খারাপ ধারণা দেয় কিনা টেলিভিশনে? আদম ব্যাপারী চিটার, মাথায় টুপি, এখানে কদ্দুর দাঁড়িয়ে এরকম আসলা নাই। আমার মুসলমান দেশে পর্যন্ত টুপি দাড়ির ব্যাপারে খারাপ ধারণা দেওয়া হয়। আমি যখন তাকে এটা দিলাম, সে বলছে, I am praying for you my great son, আমি তোমার জন্য দোয়া করি। আমার ছেলে আসার আগে দিয়া বুড়ি কানতেছে, কয় তুমি যেও না, তোমার মতো লোকের এখানে দরকার। আমার প্রতিবেশী হিন্দু হোক, তার উপর আপনার অধিকার আছে না নাই? বিশ্বনবী বলতেন, প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি তাকিদ করা হয়েছে, আমার মনে হতো বোধহয় প্রতিবেশীর হক আমার দেয়া ফরজই করে দেয়া হবে। আমার হিন্দু ভাইটি বহু না খেয়ে থাকে, আপনি কি তার ঘরে গিয়ে কখনো খোঁজ নিয়েছেন? কত কষ্টে ওহু হিন্দুরা আছে না নাই? আমার বাড়িতে 40,000 হিন্দুকে আমার আব্বা জায়গা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখন ওই থেকে তারা আমাদেরকে দেবতা সেবে। এরা এত, এদের মধ্যে এত হাম্বল লোক আছে, আপনি দুই একবার এদের প্রতি এহসান করলে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। শরীয়তপুরে নিজের কথাটা নিজে বলাটা খুবই বাতুলতা। একটা মাহফিলে যাওয়ার সময় শুধু একটা মুচিকে 2 দিন সালাম দেওয়া হয়েছে, তৃতীয় দিন মুচি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সে বলছে আমার মতো লোককে কেউ জীবনে সালাম দেয় নাই। কে সালাম দিলেন? লোকেরা বলল আমাদের মাহফিলের মূল মেহমান তোমারে সালাম দিছে। তৃতীয় দিন গিয়া পায়ে পড়ে বলছে, দাদা আমারে কালেমা পড়ায়া দেন, আমাকে কোনোদিন কেউ সালাম দেয়নি, আমি রাস্তার পাশে বড় জুতো সেলাই করি। আমার নবীজি কি ভালোবাসতেন, খাদিজাতুল কুবরার বান্ধবীদেরকে প্রতিদিন হাদিয়া পাঠাতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, নিজের আব্বার বন্ধু, নিজের মায়ের বান্ধবীদের কাছে হাদিয়া পাঠাতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলতেন, তোমাদের বাপের বন্ধু বিশ্বনবীর পিতার বন্ধুরা কি মুসলমান ছিল না কাফের? কি ছিল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অধিকার দিয়েছেন, সেজন্য যারা আল্লাহর প্রশংসা করে তারা মানুষের উপর জুলুম করতে পারে না। আল্লাহ বললেন, আমাকে যেভাবে মসজিদে রব বলো, জমিনের মধ্যে এইভাবে রব হিসাবে আমাকে স্বীকৃতি দাও, তাহলে আমি তোমাদের ভয় শূন্য করে দেব। তোমাদেরকে যখন মৃত্যুবরণ করবা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় যাবা না, নিশ্চিন্ত বানিয়ে নিয়ে যাব। আর মৃত্যুর পরে আমার সবগুলো জান্নাত আমি তোমাদেরকে দান করে দেব।
আমাদের দেশে যারা দেশ চালাবেন ওরা যদি আল্লাহকে রব বানেন তাহলে আমাদের দেশের চিত্র হয়ে যাবে ওমরের দেশের চিত্রের মতো, ঠিক কিনা বলেন? ওমর ফারুক নামাজ পড়তেন, এশা এশা পড়ে আর ঘুমাতে যেতেন না। তিনি রাস্তায় হাঁটতেন আর বলতেন, ফুরাতের তীরে যদি কোনো কুকুর আমার এলাকায় না খেয়ে মারা যায়, এই কুকুরের অভক্তির জন্য, কুকুরের না খাওয়ার জন্য আমি ওমরকে আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যতদিন ক্ষমতায় বসেন নাই ততদিন এশা পড়ে ঘুমাতেন। ইসলাম আর অনিসলামের মধ্যে পার্থক্য হলো এটা, ইসলাম যেখানে থাকবে শাসকেরা জাগন থাকে, জনগণ সেখানে আরামে ঘুমায়। আর যেখানে ইসলাম থাকে না, শাসকেরা ঘুমায়, জনগণ কষ্টের চোটে জাগন থাকে। সাইয়েদনা ওমর ফারুক নিজের ঘুম হারাম করে ওমর হাঁটতেছেন রাস্তায় রাস্তায়, দেখলেন একজন মানুষ ঘর থেকে বের হয় আবার ঘরে ঢুকে। তিনি গিয়ে সালাম দিলেন। কোন খলিফার সাথে পুলিশ রাখতেন না, বিশ্বনবী নিজেও সাথে পাহারাদার রাখতেন না। প্রথম মদিনায় গিয়ে পাহারাদার রাখতেন। আল্লাহ বললেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ নিজে সমস্ত মানুষ থেকে তোমাকে হেফাজতে রেখে দিবেন। পাহারাদার বাদ ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, একা একা হাঁটছেন, একজন লোক ঘরে ঢুকে আর বের হয়। ওমর ফারুক গিয়ে সালাম দিলেন, রাদিয়াল্লাহু আনহু বলছে, ভাই আপনার কি কষ্ট? লোকটা বলছে, তোমার চরকায় তেল দাও, ওমরই আমার খবর রাখে না। তখনও পরিচয় দেন নাই ওমর। কোন খলিফা আগে পরিচয় দিতেন না, বিশ্বনবী আগে কখনো বলেন নাই আমারে চিনো নাকি। আপনি মন্ত্রী হয়েছেন, আপনার পরিচয় দিয়ে যদি কোন লোক জুলুম করে সেই জুলুম আপনার উপর আসবে কি আসবে না? কথা বলেন। যেমন আমার রমজান ভাই চেয়ারম্যান, এখন রমজান ভাইয়ের ছেলে যদি ওনার নাম ভাঙা কোনো আকাম কুকাম করে আর রমজান ভাই শুনে যদি বিচার না করে, ওই জুলুম ওনার উপর আসবে কিনা? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিছুই বললেন না, বললেন ভাই আপনার কষ্টের কথাটা বলেন, আমি দেখি কোনো উপকার করতে পারি কিনা। তিনি বললেন, আমার বিবি সন্তান সম্ভবা, কিভাবে ধরতে হয় আমি জানি না, আমার কাছে কোনো ধাত্রীও নাই, আমি এখন কি করব, খুব টেনশনে আছি। দৌড় মারলেন সাইয়েদনা ওমর ফারুক, নিজের বিবিকে নিয়ে আসলেন, ভিতরে ঢুকিয়ে দিলেন, নিজের পরিচয় এখনো দিলেন না। একটু পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বিবি বলছেন, খলিফা আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে বলে দেন তিনি একটি ছেলের বাপ হয়েছেন। যখনই বলেছে আমিরুল মুমিনিন, ওই লোকটার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। তিনি বলছে, ওমর আমি আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি, আমারে মাফ করে দেন। ওমর দাঁড়িয়ে বলছে, এতক্ষণ যে আপনার কষ্ট হয়েছে এই কষ্টের জন্য আপনি আমারে মাফ করে দেন। কিয়ামতের ময়দানে আপনার শাসক হিসেবে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়েন না। আমার দেশে যদি একজন ইসলামের শাসক আসতো, পুরা দেশ সারা পৃথিবীতে আমরা কর্তৃত্ব করতে পারতাম, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই জন্য রব মানবো কাকে? আর আল্লাহ বলেছেন কেন আমাকে রব মানবা? শুনো, আর রহমানির রহিম, আমার থেকে দয়ার কারো এত বেশি, সবচেয়ে বড় দয়ালু কে? আরো জোরে বলেন।